বিড়াল আর বাঘ একদিন নদীতে মাছ ধরতে গিয়েছিল। তারপর বাঘ বিড়াল আর বাঘ বন্ধু হয়ে গেল। বাঘ এবং বিড়ালের বন্ধুত্ব দেখে আপনারা একটা লাইক দিতে পারেন। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা রিকোয়েস্ট, তাই এই ভিডিওতে 500 সাবস্ক্রাইব কমপ্লিট চাই। বিলাই রান্না করছিল, পিঠাগুলোকে তাপ দেওয়া হয়েছিল মেহমান আসার জন্য। পিঠাগুলি সাদা ছিল। বিলাইটির জন্য একটি হলেও লাইক দেবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এক্স ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। একদিন বিলাই নিউজ পড়ছিল, তারপর বিড়াল ক্লান্ত হয়ে যায়, তারপর উপরের দিকে চাইল, তারপর কিছু দেখতে পেল, তা দেখা যাবে না। বেলায় অবাক হয়ে চাইয়া রইল, এটি কি দেখতেছিল। বিলাইটির জন্য একটি হলো একটি লাইক দেন আর সাবস্ক্রাইব করে দেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখবেন। ছোট বিড়াল বড় গরুকে নাস্তা দিচ্ছিল, এটা দেখে গরু বলছে ধন্যবাদ। আপনারা এখনও লাইক দিন, তাড়াতাড়ি লাইক করেন আর সাবস্ক্রাইব করে দেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, এ ভিডিওতে 500 সাবস্ক্রাইব থাকার।
বিড়াল কুমির নিয়ে বাজারের দিকে যাচ্ছে, তারপর নিচে অন্যরকম টানাটানি শুরু করে দিল। বিড়ালটি বাঁচার জন্য চিৎকার করতে লাগলো। আর এই ভিডিওতে 5K subscribe দেখতে চাই।